আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়াবারকাতুহু। দর্শক ভাইগণ, যারা এই ভিডিওটি থাম্বনেল দেখে দেখতে চলে এসেছেন তাদেরকে আজকে দেখাবো three point seven lithium ion battery দিয়ে ইলেকট্রিক বাইক চালানো যাবে কিভাবে, এবং এই three point seven volt battery থেকে আমরা তৈরি করব চব্বিশ ভোল্ট ব্যাটারি প্যাক। এটার সঙ্গে আমরা লাগাবো বিএমএস সার্কিট। তো চব্বিশ ভোল্টের কিন্তু বিএমএস সার্কিট পাওয়া যায়, কিন্তু আমি লাগাবো থ্রি এস বারো ভোল্ট বিএমএস সার্কিট, কারণ আমার কাছে থ্রি এস বারো ভোল্ট বিএমএস আছে। এই দুইটা সার্কিট দিয়ে তিরিশটা করে ব্যাটারি একটা করে সার্কিটে লাগাবো। থ্রি এস চল্লিশ অ্যাম্পিয়ার বিএমএসে প্রত্যেকটার সঙ্গে লাগাবো তিরিশটা করে three point seven lithium ion battery. দুটা মিলে আমি তৈরি করব চব্বিশ ভোল্ট ব্যাটারি প্যাক। একটা সার্কিট থেকে বারো ভোল্ট পাবো, অপরটাতে থেকে বারো ভোল্ট পাবো। তো এটা আমরা কানেকশন কিভাবে করব এই বিষয়টাই তুলে ধরার জন্য আজকের ভিডিওটি। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি দশটা ব্যাটারি নেগেটিভ এবং পজিটিভ সিরিয়াল করেছি। এ পাশেরটা এটা নেগেটিভ করেছি, মাঝখানেরটা পজিটিভ, আবার অপর পাশেরটা নেগেটিভ। তো এটা কানেকশন কিভাবে কি হবে এই বিষয়টাও তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনারাও এই ধরনের থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট তিরিশটা ব্যাটারি একত্র করে বারো ভোল্ট তৈরি করতে পারবেন, চব্বিশ ভোল্ট করতে পারবেন, ছত্রিশ বাহাত্তর, চাইলে আপনারা ইজি বাইকের ব্যাটারিও তৈরি করতে পারবেন এই সূত্রগুলো অবলম্বন করেই। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা প্রত্যেক ব্যাটারির পজিটিভ একত্র করেছি, তারপরে নেগেটিভ একত্র করেছি, অপর পাশে পজিটিভ একত্র করেছি। এখন প্রথমে আমরা এই ব্যাটারিগুলো থেকে বারো ভোল্ট ব্যাটারি তৈরি করব। বারো ভোল্ট কিভাবে, এটার পজিটিভ পিনের সঙ্গে নেগেটিভ কানেকশন করব। আর এখানে দেখতে পাচ্ছেন আমি তামার তার দিয়ে কিন্তু কানেকশন করছি। তামার তার দিয়ে কানেকশন করছি কারণ আমার কাছে বর্তমানে স্পট ওয়েল্ডিং যে মেশিনটা সেটা নেই। ভবিষ্যতে আমি এটা নিয়ে আসব, এমনকি আপনাদের স্পট ওয়েল্ডিং করেও দেখাবো। অনেকে ভিডিও দেখে বলতে পারেন আপনি যে সোল্ডারিং আয়রনের সাহায্যে সোল্ডার করছেন ব্যাটারির গ্র্যাভিটি কমে যাচ্ছে। তো আমি এটা সোল্ডারিং করার আগে অবশ্যই সুন্দরভাবে এগুলো সোল্ডার করছি, আর হিটটা যতটা কম দেওয়া যায় ততটাই চেষ্টা করছি। আর আমি মনে করি আমি যেভাবে কাজ করছি স্পট ওয়েল্ডিংয়ের থেকেও অনেক সুন্দর হবে। যেহেতু এটা হলো সাইকেলের ব্যাটারি প্যাক তৈরি করছি, ছোটো বাইক আর কি, চব্বিশ ভোল্টে মোটর এবং কন্ট্রোলার চব্বিশ ভোল্টের ব্যাটারি প্যাক তৈরি করব। সেজন্য আমি স্পট ওয়েল্ডিংয়ের থেকে আমি তামাতে কানেকশন করছি, কারণ তামাগুলো অনেক শক্ত এবং সোল্ডারিংগুলো মোটামুটি নিখুঁতভাবে করার চেষ্টা করছি। এমনকি এখানে কিন্তু এক পাশেই জয়েন দিলেই হয়, সেই জায়গায় আমি কিন্তু ডবল করে তিনটা জায়গায় তার দিয়ে কানেকশন করলাম যাতে সঠিক অ্যাম্পিয়ারটা আসে। তো ব্যাটারি সোল্ডার করার আগে অবশ্যই আপনাদের যে কাজটা করতে হবে, আমার মতো করে এরকম একটা সার্জিক্যাল ব্লেডের সাহায্যে ব্যাটারির যে পয়েন্টগুলো এগুলো ঘষে নিতে হবে। ঘষে নিয়ে তারপরে আমরা সোল্ডারিং আয়রনটা যদি ধরি, খুব স্মুথলি আমরা সোল্ডারগুলো করতে পারবো। তো আমার মতো করে প্রত্যেক ব্যাটারি আপনারা এভাবে নিখুঁতভাবে পরিষ্কার করবেন। এমনকি যারা সোল্ডারিং করবেন, সোল্ডারিং করার সময় অবশ্যই ফলো করবেন আপনার তাতালের হিটটা যেন অতিরিক্ত না হয়ে যায়। আলতোভাবে কানেকশনগুলো করতে হবে, অতিরিক্ত হিট হলে ব্যাটারি গ্র্যাভিটি অবশ্যই কিছুটা হলেও কমে যায়। তো সেই দিকটা ফলো করে আপনাদের কাজ করতে হবে। তো আমি টোটাল এখানে তিরিশটা ব্যাটারি সিরিয়াল অনুযায়ী রাখে টেপিং করে নিয়েছি। এমনকি সেগুলোতে আমি এই যে পেস্ট লিকুইড ব্যবহার করতেছি, এই পেস্টগুলো কিন্তু ব্যবহার হয় মোবাইলের সার্ভিসিংয়ে যারা কাজ করে তারা ব্যবহার করে। তো এই পেস্টগুলো আমি দিয়ে রাখতেছি যাতে আমি অল্প একটু সোল্ডারিং আয়রনটা ধরা মাত্রই যাতে সোল্ডারগুলো হয়ে যায়, এই জন্য। তো এই ব্যাটারির যে কানেকশন হবে সেই কানেকশনটি হলো, এই ব্যাটারিটা আগে থ্রি পয়েন্ট সেভেন থেকে বারো ভোল্ট করতে হবে। এখানে যে তিরিশটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, সামনেরগুলো যদি দেখাই, সামনেরগুলোর আমরা নেগেটিভ সবগুলো সিরিয়ালে এক সিরিয়াল করেছি। এমনকি মাঝখানে যে ব্যাটারি দেখছেন এর পজিটিভ সিরিয়াল সবগুলো একত্র করেছি। তারপরে যে ব্যাটারি দেখছেন এর নেগেটিভ সিরিয়াল সবগুলো দশটাই একত্র করেছি। তো এখন আমরা এগুলো পেজ দিচ্ছি। এখন ওই পাশে কিন্তু আমাদের সংযোগ করা কমপ্লিট। এখন এই পাশে সংযোগ করব। এর কানেকশন হবে কিন্তু সিরিজ, প্যারালাল কিন্তু না। সিরিজ করলে এটা কিন্তু এই ব্যাটারিগুলো তো থ্রি পয়েন্ট সেভেন, সেই অনুযায়ী হিসেব করলে তিনটা ব্যাটারি যদি সিরিজ করা হয় সেই অনুযায়ী হয় এগারো পয়েন্ট ওয়ান ভোল্ট। কিন্তু আমরা বিএমএস যেটা লাগাবো, এই বিএমএসের কারণে থ্রি এস চল্লিশ অ্যাম্পিয়ার বিএমএস, এটার কারণে এটাতে আসবে বারো ভোল্ট। এগারো পয়েন্ট ওয়ান ভোল্ট থেকে কিন্তু এটা ভোল্ট স্টেপ করবে, যার কারণে ভোল্টেজ বের হবে বারো ভোল্ট। তো এই ধরনের যেগুলো বিএমএস আছে, বিশ অ্যাম্পিয়ার বিএমএস কিছু আছে কিন্তু বারো ভোল্টও আছে, আবার এগারো পয়েন্ট ওয়ান ভোল্টেরও আছে। তো আপনারা বারো ভোল্টের বিএমএসই নেবেন। বারো ভোল্টের বিএমএসগুলো দিয়ে আপনারা অনেক কিছু তৈরি করতে পারবেন, পারফেক্ট বারো ভোল্ট পাবেন। আর বারো ভোল্ট পেলে অনেক কিছু চালানো সম্ভব হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ওই পাশে সোল্ডারিং করেছিলাম, এই পাশেও সোল্ডারিংগুলো আমরা করে নিচ্ছি।
এখানে আমরা পেস্ট দেওয়ার কারণে দেখুন সোল্ডারিংগুলো কত দ্রুত হচ্ছে। এত সুন্দর সোল্ডারিং কিন্তু আপনারা চাইলেই করতে পারবেন না পেস্ট রজন যদি ব্যবহার না করেন। এমনকি আপনাদের এক নাম্বার রাং ব্যবহার করতে হবে এবং সোল্ডারিং আয়রনটাও হতে হবে নিখুঁত, তাহলে এরকম সুন্দর করে আপনারা ইজিলি এই ব্যাটারিগুলোতে ঝালাই করতে পারবেন। ঝালাই করে আপনার বিএমএস সার্কিট লাগিয়ে ব্যাটারি প্যাক তৈরি করতে পারবেন। আপনাদের যার যত ভোল্ট প্রয়োজন এই সার্কিটগুলোর মাধ্যমে সেই ভোল্টেজটাই তৈরি করতে পারবেন। যদি আপনারা ইজি বাইক, মিশুক গাড়ি বা ভ্যান গাড়ি এগুলো যদি চালাতে চান, এই থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারি দিয়ে সেই আটচল্লিশ ভোল্ট ষাট ভোল্ট তৈরি করা সম্ভব। প্রথমেই বিএমএসগুলো দিয়ে বারো ভোল্ট তৈরি করে নিতে হবে, পরবর্তীতে ব্যাটারিগুলো আবারও সিরিজ কানেকশন করে ভোল্টেজ বাড়িয়ে নিতে হবে। তো এই তো দেখুন আমার দুই পাশেই কিন্তু ব্যাটারিগুলো কানেকশন করা কমপ্লিট। তো এ পাশেও আমি কানেকশনগুলো করেছি, এ পাশে এটা নেগেটিভ পজিটিভ একত্র করেছি, এমনকি এ পাশে নেগেটিভটা ফাঁকা রেখেছি। এটা হবে ব্যাটারির গ্রাউন্ড পিন অর্থাৎ নেগেটিভ পিন। তো আমরা ভোল্টেজ আপনাদের মাপ দিয়ে দেখাবো। আর এ পাশে দেখুন, এ পাশেও কিন্তু এক পাশে নেগেটিভ পজিটিভ একত্র করেছি, অপর পাশে পজিটিভটা বিচ্ছিন্ন করে রেখেছি। সবগুলো পজিটিভ এক জায়গায় করেছি, কিন্তু আর বাদ বাকি ব্যাটারির সঙ্গে কিন্তু কোনো সংযোগ হয়নি। এটার পজিটিভ ফাঁকা আছে, আর এ পাশে দেখলে দেখতে পারবেন নেগেটিভ ফাঁকা আছে। যে নেগেটিভ ফাঁকা থাকবে এই নেগেটিভ পিন আর এ পাশের পিন, এই দুটা মিলে হবে বারো ভোল্ট। কিন্তু আমরা যে বিএমএসে কানেকশন করব এই বিএমএসে কিন্তু কানেকশন হবে টোটাল চারটি। নেগেটিভ থাকে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা কানেকশন হবে, এইট ভোল্টের একটা কানেকশন হবে, এমনকি বারো ভোল্টের একটা কানেকশন হবে। তো আমরা ভোল্টেজ চেক করে নিলাম ব্যাটারি কানেকশন সঠিক আছে কি না। এখন আমরা এই বিএমএসে কানেকশন করব। প্রথমে যেটা দেখাচ্ছি সার্কিটের কানেকশন, এটা হলো নেগেটিভ। তারপরে এই যে দেখুন বোর্ডে মার্কিং করা আছে, এটা হবে ব্যাটারির নেগেটিভ, এটা হলো এইট পয়েন্ট ফোর ভোল্ট, আর এ পাশে বারো ভোল্ট, আর আরেক পাশে হবে ফোর পয়েন্ট টু ভোল্ট। তো এটা হলো এই নেগেটিভটা লাগবে সার্কিট বোর্ডের নেগেটিভে, আর এখানে ফোর পয়েন্ট টু ভোল্ট অর্থাৎ এই নেগেটিভের অপর পাশে এইখানে লাগবে এই ফোর পয়েন্ট টু ভোল্ট লেখা এই পয়েন্টে। এই কানেকশনটা কিন্তু আপনার মিটার দিয়ে চেক করেও লাগাতে পারবেন। তো প্রথমে নেগেটিভ ধরলাম, ধরার পর এখানে দেখাচ্ছে ফোর থ্রি পয়েন্ট উনপঞ্চাশ, অর্থাৎ এটা ফোর পয়েন্ট টু ভোল্টের কানেকশন হবে। আর যেটা নেগেটিভ ধরেছি সেটা নেগেটিভ, এটা ফোর পয়েন্ট টু, অপর পাশে ওটা নেগেটিভ। তো এই দুটো সংযোগ হলো। এরপরে এটা হলো এইট পয়েন্ট ফোর। এখন আমরা এই নেগেটিভ ধরে এ পাশে মাপ দিব, এটা হবে এইট পয়েন্ট ফোরের ফোর সিক্স পয়েন্ট সপ্তানব্বই দেখালো চার্জ কম থাকার জন্য, চার্জ ঠিক থাকলে কিন্তু এইট ভোল্ট দেখাতো। আর এখানে দেখতে পাচ্ছেন মিটারে দেখাচ্ছি, এটা হলো বারো ভোল্টের কানেকশন, অর্থাৎ এই পাশে লাস্টে যে পজিটিভ পিন ফাঁকা আছে এই পজিটিভ পিন এখানে আমরা দেখলেই দেখতে পাচ্ছি দশ পয়েন্ট সাতচল্লিশ ভোল্টেজ দেখাচ্ছে, অর্থাৎ সাড়ে দশ ভোল্টের মতো দেখাচ্ছে, কারণ এই ব্যাটারি সেলগুলোতে সঠিক পরিমাণ চার্জ নাই। আর এখানে আপনাদের নেগেটিভ পজিটিভ মিটারের টার্মিনাল দেখাচ্ছি, এটা কিন্তু বের হবে নেগেটিভ পজিটিভ বারো ভোল্ট, অর্থাৎ এটার কানেকশন করা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। তো এই তো দেখুন আমরা কিন্তু সার্কিটটি এইভাবে লাগিয়ে ফেলেছি, negative negative eight point four লাগিয়েছি, তারপর আমরা লাগাচ্ছি ফোর পয়েন্ট টু, এমনকি বারো পয়েন্ট সিক্স ভোল্ট লেখা আছে ওখানে বারো ভোল্টের কানেকশন। তো এইভাবে মাঝখানে দেখতে পাচ্ছেন দুটা প্লাস মাইনাস ফাঁকা আছে সংযোগ করার জন্য, ওই দুই পিনে থেকেই কিন্তু আউটপুট বের হবে বারো ভোল্ট। তো আপনারা এভাবেই কিন্তু চাইলেই বারো volt three point seven volt তিরিশটা ব্যাটারি চল্লিশ অ্যাম্পিয়ার সার্কিটে লাগাতে পারবেন, এমনকি সেই সার্কিট থেকে আপনারা বারো ভোল্ট আউটপুট পাবেন। এখন দেখতে পাচ্ছেন সাড়ে দশ ভোল্টের মতো, কারণ এই ব্যাটারিতে চার্জ নেই, আমরা কেবল তৈরি করলাম প্যাকটি, এখন এটাতে চার্জ দিলেই চার্জ হবে। দেখুন কত সুন্দর এটার লুকটা আসছে সোল্ডারিং করার পর। আর এখানে ব্যাটারি চল্লিশ অ্যাম্পিয়ার ব্যাটারি, চল্লিশ অ্যাম্পিয়ার বিএমএসে কিন্তু তিরিশটার বেশি ব্যাটারি লাগাবেন না, কারণ এক একটা ব্যাটারি যদি আমরা ওয়ান অ্যাম্পিয়ার করেও ধরি তাও তিরিশ অ্যাম্পিয়ার হয়ে যায়। আর সার্কিটে যদি আমরা টেন অ্যাম্পিয়ার বেশি রাখি সেই ক্ষেত্রে সার্কিটটি কাজ করতে সক্ষম হবে, এমনকি সার্কিটটি সহজে হিটও হবে না, নষ্টও হবে না। সার্কিটের যে ক্ষমতা তার থেকে কিছুটা ব্যাটারির অ্যাম্পিয়ার কম হলেই ভালো হয়। যদি বিশ অ্যাম্পিয়ার বিএমএস ব্যবহার করেন সেই ক্ষেত্রে অতিরিক্ত আপনারা বারোটি ব্যাটারি অ্যাডজাস্ট করবেন, আর যদি টেন অ্যাম্পিয়ার বিএমএস লাগান সেই ক্ষেত্রে অতিরিক্ত আপনারা তিনটি ব্যাটারি বেশি ব্যবহার করবেন না। আচ্ছা, আজকে গেল চল্লিশ অ্যাম্পিয়ার বি বিএমএসের কানেকশনের বিষয়ে তথ্য দেওয়া। তো এটা কিন্তু আমরা দুইটা ব্যাটারি প্যাক তৈরি করেছি, বারো ভোল্ট বারো ভোল্ট। এই দুইটা ব্যাটারি আবার আমরা সিরিজ করব, নেগেটিভের সঙ্গে পজিটিভ অ্যাড করব। করার পর যে দুইটি প্রান্ত বাকি থাকবে নেগেটিভ এবং পজিটিভ, অর্থাৎ দুইটি ব্যাটারি কিন্তু নেগেটিভ পজিটিভ চারটি পিন, চারটির মধ্যে দুইটি আমরা নেগেটিভ পজিটিভ অ্যাড করব, অপর পাশে দুইটি নেগেটিভ পজিটিভ পিন ফাঁকা থাকবে, সেই দুইটি নেগেটিভ পজিটিভ পিন হবে চব্বিশ ভোল্টের লাইন। তো এইভাবেই আমরা চব্বিশ ভোল্ট ব্যাটারি তৈরি করব। এই ভাইটি কিন্তু অনেক দূর থেকে আসছিলেন এই ব্যাটারি প্যাকটি তৈরি করে নেওয়ার জন্য আমার সার্ভিস সেন্টারে। আমি তাকে ব্যাটারি প্যাকটি তৈরি করে দিলাম, চব্বিশ ভোল্ট ব্যাটারি প্যাক। এটাতে চলবে দুই চাকার সাইকেল, চব্বিশ ভোল্টের।